ডাইনোসর। একটা টিমমেট তার স্পেশাল বন্দুক দিয়ে ডাইনোসরের দিকে মারতে থাকে, কিন্তু তখনই একটা ডাইনোসর তার পেছন দিক থেকে এসে তাকে মুখে নিয়ে জলের মধ্যে চলে যায়। ববি চলে যাওয়াতে বোটে থাকা মার্থন ও জুনা আফসোস করছিল। তখন আরেকটা বিশাল আকৃতির ডাইনোসর এসে বোটে ধাক্কা মারে, ফলে বোটটি একদিকে কাত হয়ে যায়। এর জন্য স্টিফেনের ছোট মেয়ে মেরি পড়েই যাচ্ছিল, তখন তার বাবা কোনো রকমে তাকে ওপরে উঠিয়ে নেয়। মার্থন এবার বোট ঘুরিয়ে পাড়ের দিকে জোরে চালিয়ে যাচ্ছিল। এটা শুনে জুনা তাড়াতাড়ি এসে ডক্টরকে বলে ডিএনএ স্যাম্পেলটা লাইফ জ্যাকেটে বেঁধে দাও। পরে স্টিফেন তার বড় মেয়েকে বলে তিনবার মেডে মেডে বলতে। ডায়না এটা বলতে ভেতরে চলে যায়। এর সঙ্গে সঙ্গে জ্যাকিও চলে যায়। ডায়না রেডিওতে মেডে মেডে বলতে যাবে, তখন জ্যাকি তাকে বাধা দেয় এবং বলে আগে আমরা বাঁচি, তারপর দেখা যাবে। কিন্তু ডায়না এটা শোনে না, তাই জ্যাকি তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। কিন্তু ডায়না ঝুলে থাকে এবং জ্যাকির কাছে হেল্প চায়, কিন্তু সে করে না। ডায়না চিৎকার করলে তার বয়ফ্রেন্ড কিছু না ভেবে জলে লাফ দেয়, সেই সাথে স্টিভেন সহ তার ছোট মেয়ে জলে লাফ দেয়। তারপর তারা সমুদ্র থেকে সাঁতার কেটে একটা পাহাড়ের কাছে আসে। তখন ডায়না বলে আমাকে ফেলে দিয়েছে জ্যাকি। পাহাড়ের মধ্য দিয়ে সামনে যেতেই দেখতে পায় একটা সুন্দর দৃশ্য। এটা দেখে রকি বলে আমি যদি এখানে মরেও যাই আমার কোনো আফসোস থাকবে না, কারণ আমি স্বর্গ দেখতে পেরেছি। তখন স্টিফেন বলে এই পাইপগুলো চলে গেছে পাশের গ্রামে, আমাদের এই পাইপগুলো ফলো করে যেতে হবে গ্রামের দিকে। স্টিফেন কিন্তু রকিকে পছন্দ করতো না, কিন্তু তার বড় মেয়ে জলে পড়ে যাওয়া মাত্রই সে কোনো কিছু না ভেবে জলে ঝাঁপ দেয়। এটাতে স্টিফেন খুব খুশি হয় রকির প্রতি। জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে সবাই ক্লান্ত হয়ে যায়, ফলে সবাই একটা গাছের নিচে আশ্রয় নেয়। কিন্তু রকি জঙ্গলে কাঠ কুড়িয়ে আনছিল। তারপর রকি স্টিফেনকে বলে এই পাইপ সোজা পিছন দিক থেকে গেছে, হয়তো এটা গ্রামের দিকে গেছে। এটা বলে রকি টয়লেট করতে আসলে তার পেছনে একটা ডাইনোসর আসতে থাকে। রকি তার আশা শুনে আর পেছনে তাকায় না। এর ভাগ্য ভালো থাকায় একটা উড়ন্ত ডাইনোসর এসে এই ডাইনোসরটাকে নিয়ে আকাশে চলে যায়। এইদিকে রকি ভয় পেয়ে নিজের প্যান্টেই টয়লেট করে দেয়। এইদিকে দেখানো হয় স্টিফেনের ছোট মেয়ে একটা ছোট ডাইনোসরকে চকলেট খাওয়াচ্ছে। দেখে মনে হয় ডাইনোসরের সঙ্গে তার একটা বন্ধুত্ব হয়ে গেছে। পরের সিনে দেখানো হয় জ্যাকির বোর্ডে, সেখানে ক্রমাগত ডাইনোসর বোটটাকে আক্রমণ করেই যাচ্ছিল। এবার মার্থন বুদ্ধি করে বোটটাকে একটা পাথরের ওপরে উঠিয়ে দেয়, ফলে তার ডাইনোসরের হাত থেকে মুক্তি পায়। তারা আবারও খুশি হয়ে যায়, কিন্তু কথায় আছে না, খুশি অমঙ্গলের কারণ। ফলে নিনা ওই ডিএনএর স্যাম্পেলটা জল থেকে টেনে পাড়ের দিকে আনছিল। এটা খুব ভারী হওয়ায় পেছন থেকে ধাক্কা মারতে গেছিল, তখন নিনাকে ধরে নেয় এক ডাইনোসর। এই ডাইনোসর নিনাকে নিয়ে সমুদ্রে চলে যায়। ফলে তারা সবাই নিনার জন্য কান্নায় ফেটে পড়ে। তারপর তারা তাড়াতাড়ি করে ওই নদীর পাড় ছেড়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। তখন ডক্টর বলে, আমরা এবার বেরোবো কীভাবে? তখন জোনা বলে, আমি এমন একটা প্রোগ্রাম করে রেখেছি যে এই বোর্ডের সিগন্যাল চব্বিশ ঘন্টার মধ্যে না দিলে তারা চব্বিশ ঘন্টা পর হেলিকপ্টার করে আমাদের রেস্কিউ করতে আসবে। আর হ্যাঁ, এরা মাত্র দু মিনিটই এখানে থাকবে, আমাদের না পেলে তারা আবার চলে যাবে। ডক্টর বলে, মাত্র দু মিনিটই কেন? জবাবে জোনা বলে, ওরাও বাঁচতে চায়। জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় ডাইনোসরের আওয়াজ শুনে তারা খুব ভয় পেয়ে যায়। এর ফলে জুনা সবাইকে বলে, তোমরা যতটুকু ওয়েট নিতে পারবে শুধু ততটুকুই ওয়েট নাও। তারা তাড়াতাড়ি করে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। তখন জুনা জ্যাকিকে বলে, ওই মেয়েটি কীভাবে পড়লো? কিন্তু পড়ে গেল, তখন তুমি তো ওর পাশে ছিলে, তুমি কেন তাকে বাঁচাওনি? তখন জ্যাকি উল্টো পাল্টা বলতে থাকে। জুনা বলে, ঠিক আছে, এবার চুপ করো, আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। তখন ডক্টর বলে, যারা বুদ্ধিমান বেশি তারাই আগে মরে। উদাহরণ দিয়ে বলে যে ডাইনোসররা বুদ্ধিহীন প্রাণী, কিন্তু তারা হাজার হাজার বছর ধরে বেঁচে আছে, কিন্তু মানুষ খুব বুদ্ধিমান হলেও সে বাঁচে মাত্র ষাট বছর। তখন একটা বিশাল সাপের মতো প্রাণী জ্যাকিকে আক্রমণ করতে যায়, কিন্তু।